নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Sabeki Barir Rojnamchaয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। কটা দিন আমি ব্লগ দিতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি নিত্যদিন আমার গোপালের সেবা কিভাবে দিই। পুজো করতে বসে প্রতিদিনই আমি নিজেকে আচমন করে নিই। তারপরে শুদ্ধ জলে একটুখানি অঘরু, একটুখানি কর্পূর আর একটু গোলাপ জল দিয়ে দক্ষিণাবর্ত শঙ্খ অথবা জল শঙ্খের মধ্যে জলটা নিয়ে গোপালকে স্নান করাই। গোপালের স্নান মন্ত্রটি হল ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ, গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানিয়ম, ইদং স্নানিয়ম, ইদং স্নানিয়ম। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ, গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানিয়ম, ইদং স্নানিয়ম, ইদং স্নানিয়ম। অন্যান্য সময় বিশেষ কোনো তিথিতে আমি গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাই। যেমন জন্মাষ্টমীতে গোপালকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি, তো সেরকমই অন্যান্য সময়তেও করাই। তবে মাঝে মধ্যে আমি গোপালকে একটু টক দই মাখিয়েও স্নান করাই। তার কারণ প্রতিদিন যেহেতু জলে স্নান করাই, তো জলের একটা দাগ থাকে শরীরে, তাই টক দই মাখালে সেই দাগগুলো সব চলে যায় আর তখন গোপাল খুব চকচক করে। আমি গোপালকে খুব বেশি সাজাই না, কারণ প্রতিদিন যেহেতু স্নান করাই, তো সেটিংয়ের গয়না ওগুলো বারবার খুললে পরলে ভেঙে যেতে পারে, সেই জন্য পরাই না। আর ইমিটেশন পরালে তো জলে নষ্ট হয়ে যায়, তাই জন্য প্রতিদিন আমি পরাই না। বিশেষ কোনো অকেশন থাকলে তখন পরাই। আমি নিজেও যেরকম সিম্পল থাকি, আমার গোপালও সেরকম সাধারণভাবেই সেজে থাকে। আর গোপালকে আমি দিনে তিনবার ভোগ দিই, অর্থাৎ মানে সকালে একবার দিয়ে দিই স্নানের পরে, তারপরে দুপুরে আমি কাঁচা দুধ দিই গোপালকে, আর সন্ধেবেলা দিই। ভোগের মধ্যে যখন যেরকম থাকে সেরকমই দিই কখনো। তবে আমি চেষ্টা করি, গোপাল যেহেতু নাড়ু ভালোবাসে, যখনই আমার ঘরে নারকেল থাকে আমি নারকেল নাড়ু করে রাখি, অথবা তিলের নাড়ু বা আনন্দ নাড়ু করে রাখি। ওইগুলো কী হয় অনেক দিন থাকে।
এছাড়াও বাতাসা, নকুলদানা তো আছেই, মিছরি আছে, ড্রাই ফ্রুটসও দিই। আবার যখন শীতকালে মোয়া পাওয়া যায়, মোয়া, পাটালি এগুলোও দিই। সব রকম মিলিয়ে মিশিয়ে দিই আমি। যাই হোক, ফুলের মধ্যে আমি একটুখানি কর্পূর ছড়িয়ে নিই আর একটু সাদা চন্দন ছিটিয়ে নিই। একটা ছোটো বাটিতে আমি একটুখানি অষ্টগন্ধা গুলে নিয়েছি, সেটা সিদ্ধিদাতা গণেশকে একটু পড়াই আর শিবলিঙ্গে একটু তিলক কেটে দিই, গোপালকে পড়াই আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে পড়াই। সবার আগে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ফুল নিবেদন করব। এতে গন্ধপুষ্পে শ্রী গণপতি গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী দুর্গায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী জগদ্ধাত্রী নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ। সর্বমঙ্গলা মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শ্রী নারায়ণী নমঃ। ওম শ্রী কুবেরায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় নারায়ণী নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী বিষ্ণুদেবায় নমঃ। ওম শ্রী বিষ্ণুদেবায় নমঃ। ওম শ্রী বিষ্ণুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দকন্দায় প্রণতার্থহরায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ।
আমার পাথরের লক্ষ্মীনারায়ণের পোশাক আমি 15 দিন অন্তর পাল্টাই, তবে প্রতি পূর্ণিমায় আমি স্নান করিয়ে পোশাক পাল্টে দিই, কারণ যেহেতু ঠাকুরটা খুব ভারী তাই প্রতিদিন করানো সম্ভব নয়। মানে প্রতি পূর্ণিমায় আমি স্নান করিয়ে পোশাক পাল্টে দিই। এটা জন্মাষ্টমীতে আমি আমার জগন্নাথ বলরাম সুভদ্রাকে রাজবেশ পরিয়েছি স্নান করিয়ে। আমার গোপাল রাধা মাধব সবাইকেই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে আমি সবাইকেই রাজবেশ পরিয়ে দিয়েছি। তারপরে আমি গোপালের রাধা মাধবের সবার ভোগ করেছি, মানে ভোগ রান্না করতে গেছি, তাই জন্য ভিডিওগুলো আপনাদের সঙ্গে খুব একটা শেয়ার করতে পারলাম না। তবে অনেকে জিজ্ঞাসা করেছেন যে আমি রাধা মাধবের গোপালের এই সমস্ত পোশাকগুলো কোথা থেকে কিনি, তো সেই সম্বন্ধে আমি আপনাদের একটা ডিটেলস ভিডিও দিয়ে দেবো যে এই সমস্ত পোশাক এবং গয়নাগুলো আমি কোথা থেকে কিনেছি। এই যে আমার জন্মাষ্টমীতে ঠাকুরকে ভোগ নিবেদন করেছি, খুবই সামান্য দিতে পেরেছি এইবারে। আমি বিশেষ করে ক্ষীরটা বাড়িতে অবশ্যই করি, আর লুচি ভোগ, পায়েস, সুজি এগুলো করি। বাকিটা কিছুটা কেনা থাকে, কিছুটা নিজে যতটা সময় পাই করে দিই আর কি। এটা আমার লক্ষ্মীনারায়ণের সাজ জন্মাষ্টমীর দিনের। জন্মাষ্টমীর পরে লক্ষ্মীনারায়ণের পোশাক চেঞ্জ করে দিয়েছি আমি স্নান করিয়ে। জন্মাষ্টমীর ভিডিও খুব বেশি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর যারা আমার পুরনো বন্ধু তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সাবধানে থাকুন।